হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আমাদের ভিডিও এই ছিল, ফ্লিপকার্ট থেকে কিছু অর্ডার ছিল আমাদের। তো ফ্লিপকার্টে আমরা ল্যাপটপ অর্ডার দিয়েছিলাম। তো ফাইনালি সেই ল্যাপটপটা আজ দাদা ডেলিভারি দিচ্ছে। ল্যাপটপটা দাদাই ওপেন করছে। তো চলো ভিতরের মালটা কেমন আছে একটু দেখি। দাদা ওপেন করতে খুব কষ্ট হয়েছে নাকি? দাদা খুব জোর লাগাচ্ছে। তো সেই জোর লাগার পরে দাদা ওপেন করে দিল। তো এরপর দেখি কি বার করছে। এটা চার্জার, চার্জার বার করলো। তারপরে কি বার করছে দেখি। তো এইটা ল্যাপটপ, হ্যাঁ। তো দাদা ওপেন করুন। তো সিলভার কালার এসছে, দেখতে তো পাচ্ছ ফ্রেন্ড, সিলভার কালার এসছে। তো দাদা ওপেন করুন। দাদা পুরো সাইড ল্যাপটপটা চেক করে দিচ্ছে কোনো প্রবলেম আছে কি না। দাদা কোনো প্রবলেম আছে? নাই, কোনো প্রবলেম নাই। এইখানে কি দেখতে পেলো? কোনো প্রবলেম নাই বলছে। এই যে এখানে নাম্বার আছে, হ্যাঁ এই নাম্বার পুরো চেক করে দিচ্ছে, ভালোভাবে চেক করা হয়ে গেল, হয়ে গেছে। তো এরপর ওপেন করছে। এই যে নাইস নাইস, খুব সুন্দর এসছে ল্যাপটপটা। তো এরপর কিছু নতুন ল্যাপটপটা, তাই চার্জ নাই, তো চার্জে দিয়ে ওপেন করতে হবে। তো এই দাদা ভালোভাবে চার্জে লাগিয়ে দিচ্ছে, কোন সাইডে চার্জে লাগাতে হয় ভালোভাবে দেখে নিল। হ্যাঁ দাদা, চার্জে লাগানো হয়ে গেছে। তো দাদা ভালোভাবে দেখে নিল কোন সাইডে লাগানো দরকার। তো হ্যাঁ, ভালোভাবে চেক করছে দাদা, ঠিক লাগিয়েছি কিনা। হ্যাঁ, তো সঠিক লাগানো হয়ে গেছে। তো এরপর ওপেন করবে। হ্যাঁ, এই তো দাদা ওপেন করে দিয়েছে। তো কিছু সেটিং করতে হবে। তো এখন আমরা একটু আমাদের পুরো সেটিং কমপ্লিট। তো আমরা ইউটিউব থেকে একটা গান শুনে দেখি কীরকম সাউন্ড আছে।